আর কত অভিমান করে থাকবা ভাবি? তুমি যাও না প্লিজ, আমার বন্ধু চলে যাচ্ছে, ওকে তুমি ঠেকাও।
তোমার বন্ধুকে তুমি আটকাও, আমাকে কেন বলছো?
কি বলছো ভাবি? তোমাকে বলবো না তো কাকে বলবো? ওর কে আছে? বাবা আছে, মা আছে, কেউ নাই পৃথিবীতে। একটা এতিম ছেলে, একটা অনাথ ছেলে, তোমাকে শুধু ভালোবাসে, তুমি ছাড়া তোর পৃথিবীতে আর কেউ নাই।
যেখানেই যান না কেন আপনার কাজ এবং ডেডিকেশন এবং হার্ডওয়ার্ক দিয়ে আপনি সবার মনে জায়গা করে নেবেন। All the best Nadim, welcome, ভালো থাকুন।
স্যার আপনি ভালো থাকবেন। We all miss you.
ঠিকমতো কাজ করবে।